বাংলাদেশের বর্তমান অস্থির পরিস্থিতিতে সীমান্ত পেরিয়ে জঙ্গি অনুপ্রবেশের ঘটনা বৃদ্ধি পেয়েছে। এর জেরে ভারত ও বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা আরও কঠোর করা হয়েছে। যেখানে কাঁটা তারের বেড়া নেই, সেই এলাকাগুলোতেও এবার কাঁটা তার বসানোর উদ্যোগ নিয়েছে ভারত। তবে এই উদ্যোগে বাধার মুখে পড়েছে মালদার বৈষ্ণবনগরের সুখদেবপুর এলাকা। বিএসএফ যখন সেখানে কাঁটা তার বসানোর কাজ শুরু করে, তখন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বাধা দেয়। বাংলাদেশের পক্ষ থেকে দাবি করা হয়, মালদার ভারতীয় ভূখণ্ডের এই অংশটি বিতর্কিত। ফলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। বিএসএফ ও বিজিবির মধ্যে তর্ক বিতর্ক চরমে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ফ্ল্যাগ মিটিং শুরু হয়েছে। বিএসএফ স্পষ্ট করেছে যে বাংলাদেশের এই বাধা তারা মেনে নেবে না। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, কাঁটা তার বসানো জরুরি, কারণ সীমান্ত অরক্ষিত থাকায় ওপার থেকে দুষ্কৃতী ও সন্ত্রাসবাদীরা ভারতে প্রবেশ করছে। স্থানীয় বাসিন্দারাও এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, সীমান্তে নিরাপত্তার অভাবে চোরাচালান, জঙ্গি কার্যকলাপ ও অন্যান্য অপরাধমূলক কাজ বাড়ছে। বাংলাদেশের এমন মনোভাবের বিরুদ্ধে ভারতের সাধারণ মানুষ ক্ষুব্ধ। বিশ্লেষকদের মতে, সীমান্তে কাঁটা তার বসানোর উদ্যোগ আন্তর্জাতিক আইন অনুযায়ী সঠিক, কিন্তু বাংলাদেশের এমন আচরণ দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি করতে পারে। পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে থাকে তা নির্ভর করছে উভয় দেশের আলোচনার ফলাফলের উপর।
Bureau report, News 4 Bangla.
দেখো বন্ধুরা, আমাদের সুখদেবপুর বিএসএফ বর্ডারে তার বেড়া দিয়ে নিয়ে বিপত্তি।
এ, ওদিক যাবি না, ওদিক যাবি না। ওই নিচে যা, নিচে।